Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে এসেছি আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে পার্শে মাছের পাতুরি বন্ধুরা, লাউ পাতা দিয়ে। তো এখানে আমি পার্শে মাছ পরিষ্কার করে ধুয়ে তারপরে এরকম একটা ঝাঁপিতে করে রেখে দিয়েছিলাম যেন পানিটা একদম ভালোভাবে ঝরে যায় সেজন্যে। আর এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, লাউ পাতাগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো তার মাঝে লাউ পাতার মাঝে কিন্তু এ ধরনের আঁশ থাকে, তো আঁশগুলোকেও আমি আগে বেছে ফেলেছি, তো এখন দেখিয়ে দিলাম এরকম আঁশ কিন্তু এখানে থাকে, তো সেটা আমি বেছে নিয়েছি। তো পাতুরি দেওয়ার জন্য যে মশলাটা আমি এখানে নিয়েছি, তো এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি আর সাদা এবং কালো মিলাই সরিষা নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি আদা। এখানে আমি নিয়ে নিয়েছি একটু জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ। তো লাল মরিচের গুঁড়াটা দিব একটু সুন্দর কালার আসার জন্য, এটা না দিলেও চলবে। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা বড় বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা বেটেও দিতে পারেন, তবে কুচি করে দিলে বেশি ভালো লাগবে। এখানে সরিষার তেল আর সয়াবিন তেল আমি মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়ে রেসিপিটা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম সব কিছু একসঙ্গে। তো সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে, আমি এই মশলাটা বেটে নেব। ভিডিও করার সুবিধার্থে আমি এটা বেটে নিতে চেয়েছিলাম, তবুও অনেকে মনে করবে কি বাটলাম, তো সেই জন্য আমি বাটিনি। এখন আমি এটা বেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি শিলপাটায় নিয়ে নিয়ে ডিমওয়ালা পার্শে মাছ পাতুরি করব, কারণ মাছের ঝোল মাছের তরকারি থেকে পাতুরিটা অনেক বেশি স্বাদের হয়, অনেক সুস্বাদু। তো সেই জন্য বন্ধুরা মশলাটাকে বেটে নিই। এই যে আমি বেটে নিয়েছি খুব সুন্দর করে। তো এখন যেই পাত্রে আমি মাখাবো একেবারেই সেই পাত্রেই মশলাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, শীতকালে পার্শে মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ শীতকালে মাছটাতে একটু এক্সট্রা তেল থাকে, পেটে ডিম হয়ে যায়, খুবই স্বাদের লাগে খেতে। তো এই যে মশলাটা আমি সব কেকে কেকে তুলে নিলাম। তো বন্ধুরা, এখন আমি এটার ভেতরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে নেব। তারপরে আমি এখানে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নিচ্ছি এবং এখানে আমি তেল দিয়ে নেব। তারপরে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরকম মাখানো পর্যায়ে কিন্তু সরিষার যে সুন্দর একটা ঘ্রাণ, সেটা কিন্তু নাকে এসে লাগবে। একটু ভালো মানের সরিষা হলে তো গন্ধটা খুব চড়া হয়।
তো এই যে এখানে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন এর ভেতরে আমি এখন মাছগুলো দিয়ে নেব। তো মাছগুলোর কিন্তু প্রত্যেকটাতে ডিম রয়েছে পেটে। আমি একটা একটা করে সব দিয়ে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু একদমই শুকনা, ও ঝাঁপিতে করে রেখে দিয়েছিলাম, যার জন্য কিন্তু মাছের গায়ে কোনো পানি নেই এক্সট্রা। তো আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারবেন। আমি একটা ছোট একটা চামচ ব্যবহার করেছি, চামচ দিয়েও করে নেওয়া যাবে। তো দেখুন মাছগুলোকে এইভাবে ঠিক একদম মাখো মাখো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু সাইডে রেখে এই যে এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা করে পাতা দিয়ে নেব। তো এই যে এরকম। তো বন্ধুরা, এই যে লাউ পাতাগুলো দেখছেন, এগুলো কিন্তু কেনা নয়, এগুলো বাড়ির গাছে হয়েছে সার ছাড়াই একজনের। তো এখন আমি এখান থেকে একটি করে মাছ তুলে নেব আর লাউ পাতার মাঝখানে রেখে দেব। তারপরে আরও একটু মশলা নিয়ে নেব আর এভাবে দিয়ে নেব। তারপরে আমি এভাবে একটু মুড়িয়ে ভাঁজটা দেব। আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে নিতে পারেন, কিন্তু আমি সুতা দিয়ে বাঁধবো না। একটু হাত দিয়ে চেপে চেপে নিলে এটাকে খুব ভালোভাবে এটা সেটা দেওয়া যাবে। আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি, এটা কিন্তু খুলবে না। তো এটা আমি এক হাত দিয়ে মুড়িয়েছি, একটু দুই হাত দিয়ে চেপে চেপে মোড়ালে মোটেই খুলবে না। তো এটাকে একটু সাইডে রেখে ঠিক এভাবে আমি বাকিগুলো করে নেব। দেখুন আমি আরও একটা করে দেখাচ্ছি। হাতে লেগে থাকা মশলাটা পাতাতেই দিয়ে দিচ্ছি। তারপরে এদিক থেকে দেখুন বন্ধুরা, মুড়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি সবগুলোকে পাতায় মুড়িয়ে এভাবে করে নিয়েছি। তো এখন আমি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে অলরেডি আমি একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এখানে আমি তেল দিয়ে নিয়েছি। তো তারপরে আমি সামান্য একটু হলুদ ছড়িয়ে দেব, একদমই সামান্য একটু হলুদ আমি ছড়িয়ে দিলাম। তারপরে আমি একটি একটি করে বসিয়ে দেব। বন্ধুরা, প্রথম পর্যায়ে কিন্তু চুলাটাকে খুব ভালোভাবে হিট করে নিতে হবে এবং এটাকে একবার উল্টে দেওয়ার পরে একটু চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো এই যে আমি এখানে দিয়ে নিয়েছি। তো একটু হলুদ এ কারণে দিয়ে নিয়েছি যেন পাতা থেকে পানি বের হলে সেটা গায়ে ছিটা না আসে বা খুব বেশি ছিটাফিটা না হয় সেজন্য। তো ঠিক দশ মিনিটের মতো এটা এভাবে হবে, তারপরে বাকিটা আমি দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, দশ মিনিট পর আমি এটাকে উল্টে দিয়েছি। তো আমি এখন এই উল্টে দেওয়ার ভেতরে সরিষাটা বেটে নিয়েছিলাম যে পানি দিয়ে, সেখান থেকে আমি অল্প একটু পানি এখানে নিয়ে নিয়েছি। তো এখান থেকে অল্প একটু পানি আর কি আমি এখান থেকে এটাকে দিয়ে নেব। তো দেখুন, পানিটা দিয়ে দিয়েছি এবং চুলার হিটটা কিন্তু হাই হিটে আছে, যার কারণে কিন্তু পানিটার সাথে সাথেই ফুটছে। তো এখন আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই পানিটুকু দিলে শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হবে, সেজন্যই দেওয়া। তো ঠিক এভাবে হবে। সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি পনেরো মিনিট পরে। এখন একটু আলগা করে দেখব কি অবস্থা। তো দেখুন, প্রায় পানিটা শুকিয়ে ভেতর থেকে তেল বেরিয়ে আসছে। তো আমি একটু পাতাটাকে উল্টে দিয়েছি।
তো দেখুন এতটুকু শুকিয়ে গেলে আরও একটু ভাজা ভাজা করে নেব, একদমই কোনো রস থাকবে না। তো রায়বাগিনী সরিষার দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা। দেখো আমি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পাতাগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর তেল কিন্তু বেরিয়ে আসছে এই যে। তো এটা শেষ হতে আমার এখনো দশ মিনিটের মতো সময় লাগবে। তো বন্ধুরা আমার রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন আমি এখন চুলা রাসটাকে বন্ধ করে দেব। একদম পাতাগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এটাকে এখানে রেখে তুলে নেব একদম নিচে। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার মাছের পাতুরিটি। তো দেখুন কীরকম একদম ভাজা ভাজা একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পাতাটাতে কিচ্ছু কাঁচা নাই, দারুণ মজার। তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।